Hi friend, welcome back to my new video. আমি রূপক, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কারণ আপনাদের সামনে অনেকদিন পর video নিয়ে এসেছি, তার জন্য দুঃখিত। তো আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর ভিডিওটা কিসের ওপর হচ্ছে আপনারা সম্পূর্ণভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তার আগে বলে দিই, এই ভিডিওটা হচ্ছে আপনারা যে মোবাইলে যে চালান, মোবাইলে চালানোর সময় যে video বা অ্যাড চলে আসে মোবাইলে হোম স্ক্রিনে, সেই হোম স্ক্রিনে video বা অ্যাডটা কীভাবে আসে বা কেনই বা আসে সেটাই আপনাদের বলবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এবং আপনার আমার চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দেবেন। এবং ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাদের প্রথমে একটি কাজ করতে হবে, ঠিক আছে? তার জন্য প্রথমে কি করব, সে প্লে স্টোর যে আছে আপনাদের সবাইকে প্লে স্টোর, সেই প্লে স্টোরে ওপেন করে নেব। ওপেন করার পরে এখানে রাইট কর্নারের উপরে আমার প্রোফাইল আছে, ঠিক আছে? প্রোফাইলে এখানে পিকচার লাগানো আছে, সেটাকে আমি ওপেন করে নেব, ঠিক আছে? তারপরে কি আসবে, তারপরে এখানে আসবে প্লে প্রোডাক্ট, ঠিক আছে? সেই প্লে প্রোডাক্ট যে আসবে, সেই প্লে প্রোডাক্টে আমি ট্যাপ করে নেব। ট্যাপ করার পরে এখানে একটা পেজ ওপেন হবে, আর উপরে দেখবেন সেটিং বলে একটা অপশন আছে, ঠিক আছে? সেই সেটিংয়ে আমি সেটিংটায় ক্লিক করছি বা ট্যাপ করার পরে এই মতো একটা তোমার পেজ ওপেন হবে। এবং এখানে এটা যে অন করা আছে সেটা আপনাদের অফ করা থাকলে অবশ্যই প্রথমে অন করে নিতে হবে। তো আপনার যে অপশানটা অফ থাকলে অন করে নেবেন প্রথমে, ঠিক আছে? অন করার পরে এখানে অন করা থাকলে ভালো। আর অন করার পরে এখানে আমি ব্যাক করে নিচ্ছি। ব্যাক করার পরে আবার উপরে রাইট কর্নারে যাব সেই প্রোফাইলে, ঠিক আছে? রাইট কর্নারে যাওয়ার পরে সেই রাইট কর্নারে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে এখানে তোমার নিচে, এখানে সব নিচে এখানে সেটিং বলে একটা অপশান আছে, ঠিক আছে? সেই সেটিং বলে অপশানটাতে আমি ট্যাপ করে নেব। ট্যাপ করার পরে এখানে সব নিচে আসবে অ্যাবাউট, অ্যাবাউট বলে একটা অপশান আছে, সেই অ্যাবাউটে এখানে আমি ট্যাপ করে নিচ্ছি, ঠিক আছে? অ্যাবাউটে ট্যাপ করার পরে এখানে অ্যাবাউটে ট্যাপ করার পরে নিচে আসবে আপডেট প্লে স্টোর, ঠিক আছে? সেই আপডেট প্লে স্টোরে তুমি ট্যাপ করে নেবে, ঠিক আছে? যদি ট্যাপ করে নাও তো ভালো, যদি না করে থাকো তো এখানে ট্যাপ করে নেবে, ঠিক আছে? আমি ট্যাপ করে নিচ্ছি, এখানে আসছে সেটা তো আমি ট্যাপ করে নেব। তো ট্যাপ করা হয়ে গেল। তো ট্যাপ করা হয়ে গেলে এখান থেকে আমি ব্যাক হয়ে যাব, ঠিক আছে? একদম হোম পেজে আমি ব্যাক হয়ে গেলাম। ব্যাক হওয়ার পরে তোমার মোবাইলে যে সেটিং বলে অপশান আছে সেই সেটিংটাকে আমি প্রথমে খুঁজবো, ঠিক আছে? তো সেই সেটিংটাতে আমি প্রথমে ওপেন করে নিচ্ছি। সেই সেটিংয়ে আমি ওপেন করে নেবো। ওপেন পরে এখানে তোমার একটা অ্যাপ বলে সেই অপশান থাকে, অ্যাপ মানে তোমার মোবাইলে যত কিছু অ্যাপ থাকে সেখানে তোমার স্টোর থাকে। এখানে অ্যাপস, এই অ্যাপ বা অ্যাপস বলে যে অপশান আছে সেখানে আমি ট্যাপ করে নেব, ঠিক আছে?
ট্যাপ করার পরে এখানে কি করবো, এখানে সব তোমার অ্যাপ চলে এসছে, বা যেই অ্যাপে যেটা লোগো আছে সেই লোগো চলে আসবে, অ্যাপের নাম চলে আসবে, এখানে সব চলে এসছে। আসার প্রথমে কি করব, সব উপরে বলে একটা দেখবা, হ্যাঁ কিছুটা এমবি নিয়েছে, 28.36 এমবি এখানে আমার জায়গা নিয়েছে। সেইখানে কি দেখবা, সেখানে অ্যাপটাতে আমার লোগো শো করছে না, ঠিক আছে, বা তোমাদেরও হয়তো লোগো শো করবে না। এই অ্যাপটা যদি থাকে মোবাইলে আপনার, তো সেই অ্যাপ দ্বারা কী হবে, তোমার সেই মোবাইলে হোম স্ক্রিনে কি video বা কোনো মেসেজ আসবে বারে বারে, ঠিক আছে। তার জন্য কী করব, তার জন্য সেই অ্যাপটাকে আমি প্রথমে কী করতে হবে, ডিলিট করে দেবো। সেই অ্যাপটাকে প্রথমে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। অ্যাপটা ডিলিট করার জন্য প্রথমে অ্যাপের উপর ট্যাপ করবো। অ্যাপের উপর ট্যাপ করলে কী হবে, এখানে তোমার নিচে চলে আসবে অ্যাপটা ডিলিট বা আনইনস্টল যে আসে তোমার এখানে চলে আসবে। তো এখানে আমার আনইনস্টল চলে এসেছে, তো আমি সেই অ্যাপটাকে আনইনস্টল যে আছে সেখানে আমি ডিলিট করে দেবো, ঠিক আছে। আনইনস্টল করলে ডিলিট হয়ে যাবে। তো এখানে আমি অ্যাপটাকে আনইনস্টল করে দিচ্ছি। আনইনস্টল করলে কী হবে, তোমার অ্যাপটা যে মোবাইলে ছিল সেই অ্যাপটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আমি আনইনস্টলে ক্লিক করলাম এবং এখানে ওকে করবো, ঠিক আছে। ওকে করলে কী হবে, অ্যাপটা অলরেডি ডিলিট হয়ে যাবে, মোবাইলে আর থাকবে না। তো আমি এখানে ওকে করে দিচ্ছি, ঠিক আছে। ওকে করলে কী হবে, দেখতে পাচ্ছ আপনারা আমার যে অ্যাপ আছে সেই অ্যাপটা আর এখানে আর শো হবে না, যে উপরে ছিল সেই উপরে আর অ্যাপটা নাই, অলরেডি ডিলিট হয়ে গেছে, ঠিক আছে। তো এবার যদি অ্যাপটা ডিলিট হয়ে থাকে তাহলে আপনার যে মোবাইলে হোম স্ক্রিন আছে সেই হোম স্ক্রিনে অ্যাড আসবে না আর video আসবে না, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের যে ভিডিওটা একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, ঠিক আছে। জয় হিন্দ, বন্দে মাতরম।